কি জানেন এই বিষয়টা আসলে কি হয়েছে ঘটনা এখানে কি?
আজ থেকে 30 বছর আগে একবার খোঁড়া হয়েছিল, তখন খুঁড়ে দেখা যায় তলে বালুর ভিতরে আরো ঢুকে আছে, আমরা তুলতে পারিনি।
তুলতে
ধরেন শুরু থেকে আপনার যা হবে না, গাড়ি আসার পর থেকে গাড়ি নষ্ট হয়, গাড়ি নিয়ে যেতে পারে না।
ভাই এখানে কোনো ঘটনা নাই।
পুকুরে আপনারা এখনো লোকজন
এই ভেকুগুলো ব্রিটিশ আমল করা পুরাতন, চলে না, ঢাকা শহরে ফেলে দিছে, সেগুলো নিয়ে এনে এখানে পুকুর খুঁড়িচ্ছে।
চলে না। হ্যাঁ, তাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এলাকায় অলৌকিক কিছু ঘটনা ঘটেছে যার জন্য আমরা দেখতে এসেছি। তো এখানে অনেক লোক ভিড়ে জমাইছে। আরও আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে একটা ভ্রাম্যমাণ দোকান পর্যন্ত তৈরি হয়ে গেছে। তো দর্শকবৃন্দ, আমি এখানকার যে স্থানীয় লোকজন তাদের কাছ থেকে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো আঙ্কেল, আপনি কি জানেন এই বিষয়টা আসলে কি হয়েছে ঘটনা এখানে কি?
আজ থেকে 30 বছর আগে একবার খোঁড়া হয়েছিল, তখন খুঁড়ে দেখা যায় তলে বালুর ভিতরে আরো ঢুকে আছে, আমরা তুলতে পারিনি, ছেড়ে দিয়েছি।
তুলতে পারেন নাই? কি ছিল এটা?
কাঠ, শাল কাঠ, শাল কাঠ
শাল কাঠ ছিল। তো ওইটা আসলে কোথায় কোথায় গেল, কোথায় ওইটা?
আচ্ছা, আজকে এটা মূলত এখানে কি কি হয়েছে এখানে কাকা?
ওখানেই আছে, কিন্তু ওখানে কুয়ার ভিতরে ছিল। ওই কুয়ার ভিতরে তুলে এরা মাটি তুলে আমরা দেখেছি কতটুকু কতটুকু লম্বা,
কুয়ার ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা, অলৌকিক কোনো কিছু কেনা এটা মানে এটা ভোগা যায় মানুষজন এতগুলো আসতেছে হুদাই, তো এটা প্রচার হলো কেমন করে
এটা দেখেছি, কিন্তু না অল কোনো কিছু না, মানুষজন ভোগায়। হ্যাঁ ভোগায়, এটা ভিডিও করে ভাইরাল করে দিয়েছে দেওয়ার জন্য এরকম।
যে এখানে গাছের মোতা আছে অলৌকিক? এই আমরা শুনতেছি যে ভিগু।
তো এভরিবডি, আসলে এখানে যে মূল কারণ সেটা হচ্ছে যে এখানকার যে গ্রামবাসী তারা হচ্ছে এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা খনন করতেছিল। তো এমতো অবস্থায় তারা পুকুরের খনন করা অবস্থায় তাদের ভিকু যেটা আছে, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই ভিকুগুলা কাজ করতেছিল। তো দেখা যায় যে কাজ তারা করতে পারছিল না ঠিক মতো। তো পরে তারা খেয়াল করে যে এই যে আমার পিছনে যে লোকজনের ভিড় দেখছেন, এখানে একটি কাহিনী আছে, আপনাদের এটা বলছি, একটু সময় দেন। তো এখানে একটা গাছের গোড়া বা মোথা যেটাই হোক বের হয়েছিল। তো তারা ভাবেছিল যে এটা হচ্ছে কোনো জিন কেন্দ্রিক কিছু বা ভূত কেন্দ্রিক কিছু। তো এগুলার জন্য তারা আসলে কাজ করতে পারছিল না। তো আমি মনে করি যে আসলে এগুলা কিছুই না, কোনো একটা যান্ত্রিক ত্রুটি বা এইসব কারণে হয়তো বা তারা কাজ করতে পারে নাই। কিন্তু এখন বাঙালিটা মানে এরকমই, এখানে আসলে দেখানোর মতো কিছুই নাই। তারপরেও দেখেন কত লোকজন, এমনকি ওখানে একটা দোকান পর্যন্ত হয়ে গেছে। আসলে এখানে দেখানোর মতো কিছুই নাই। তারপরও আর এখানে একটা গাছের মোথা ছিল, যেটা আজকে সকালবেলা অনেক লোকজনের ভিড়ের কারণে স্থানান্তর করা হয়েছে এখান থেকে। তো আজকের ভিডিও মূলত এই বিষয়কে কেন্দ্র করেই। তো সবাই, আমি আরও আপনাদের কিছু দেখানোর চেষ্টা করতেছি এবং এখানকার কিছু লোকজনের কাছ থেকে আরও বিস্তারিত জানার চেষ্টা করতেছি। আপনারা আমার পাশেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ব্যাপার আপনি এই যে পুকুরের মাঝখানে এখানে দোকান দিয়েছেন,
ভাই, এটা হলো ধরেলেন শুরু থেকে আপনার যা হবে নি, গাড়ি আসার পর থেকে গাড়ি নষ্ট হয়, গাড়ি নিয়ে যেতে পারে না। দ্বিতীয় কথা, আপনার ওইখানে পুকুরের মিডিলে একটা হলো কাঠ বাড়াইছে।
কাঠ।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ব্যাপার কি, এই যে মানে দোকান পুকুরে আপনারা এখনো লোকজন
ভাই এখানে কোনো ঘটনা নাই, এই ভেকুগুলো ব্রিটিশ আমল করা পুরাতন, চলে না, ঢাকা শহরে ফেলে দিছে, সেগুলো নিয়ে এনে এখানে পুকুর খুঁড়িচ্ছে।
চলে না? হ্যাঁ তাই
দু একদিন পর পর বিয়ারিং ভেঙে যাচ্ছে, আলো পুড়ে যাচ্ছে, লাইট পুড়ে যাচ্ছে, আশেপাশে ভোগরত ভূত বাড়াচ্ছে। এগুলা কিচ্ছু না, এগুলা একবারে গাইবি, এই ভেকুগুলাই অসল, আর কিছু নাই, কাহিনী শেষ।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।